গাইস, অনেকদিন ধরে তো আমার ভিডিও দেওয়া হচ্ছে না সেরকমভাবে, আর আজকেও আমি সারাদিন সেরকম ভিডিও করিনি, কারণ আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, তার জন্য আমি ঠিকমতো ভিডিও করতে পারছি না। আর মানে শরীর খারাপের জন্য বেশি ভালো করে কথাও বলতে পারছি না। জানি না হঠাৎ করে কি হয়ে গেল, আমার শরীরের অবস্থা এতটা কেন খারাপ, আমি ঠিকমতো। তারপরে তো আমি তোমাদেরকে এর আগের কালকের একটা ভিডিওতে বলেছিলাম যে আমি কিছুদিন ভিডিওটা আমার কিছু প্রবলেমের জন্য আমার মানে বন্ধ রাখা হয়েছিল, কারণ আমার চ্যানেলে একটা স্ট্রাইক পড়েছিল লাইভের জন্য, জানি না কী কারণে পড়েছে, বাট পড়েছিল। আমারই হয়তো কিছু ভুল, তার জন্যই পড়েছে। আমি কখনো ইউটিউবকে দোষ দিব না, because YouTube সেটাই করে যেটা ওদের মানে ওদের যেটা ভালো মনে হয় সেটাই করে। আমি মনে করি সেটা বেটার করা, ওরা ভুল করে না। তো আমার ভুলের জন্যই হয়েছিল। তো আমার জন্য চ্যানেলটা 7 দিনের জন্য বন্ধ ছিল। 18 তারিখ থেকে টোটালি 25 তারিখ পর্যন্ত আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি, লাইভে আসতে পারিনি, মানে কোনো কিছু আমি করতে পারিনি, যে ভিডিও দেখতে পেরেছি এতটুকুই ছিল। তো তারপরে যে আমি কালকে থেকে মানে কালকে তো 25 তারিখ থেকে, কালকে থেকে আমি লাইভে মানে কমই আসছি। তো কালকে একটা আমি মানে আগে যে আমার বাড়িতে পুজো হয়েছিল, তো পুজোর মানে 17 তারিখে পুজো ছিল আমার বাপের বাড়িতে, সেই ভিডিওটা আমি কালকে ছেড়েছি, এডিট করে কালকেই ছেড়েছি। তো কালকে সেরকম একটা ভিডিও করিনি, ঠিক আছে। আর লাইভে আমি এখন ঠিকমতো আসতে পারছি না, কারণ গাইস আমার শরীরটা প্রচুর খারাপ। জানি না হঠাৎ করে আমার শরীরের মধ্যে এরকম কী হয়ে গেলো যে আমি ঠিকমতো কী বলবো। এখন একটু সুস্থ আছি। সারাদিন আজকে আমি শুয়ে শুয়ে কাটিয়েছি, যে যতটুকু কাজ করা ততটুকু করেছি, বাদ বাকি টাইম আমি শুয়েছিলাম। আমার মুখ চোখ দেখে অনেকেই বুঝতে পারছো, দেখো আমার মুখ চোখ কী হয়ে গেছে। তারপরে এই চোখের মধ্যে কী হয়েছে, চোখটা টোটাল ফুলে গেছে, চোখটা দিয়ে ঠিকমতো তাকাতে পারছি না। তো যাই হোক, আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই কী করছে, মানে মোবাইল ঘাঁটছে, ওর আর কি কাজ, আর কোনো কাজ নেই। যাই হোক, তো আমাদের এদিকে তো জন্মাষ্টমীর মানে ওই গান হচ্ছে আর কি। তো ঠিক মতে লাইভেও আসতে পারছি না, ঠিক মতো ভিডিও করতে পারছি না, কারণ শোনা গেলে তো আবার কপিরাইট পড়ে যাবে। তো এতটুকুই ভিডিওটা করলাম। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো চলো bye, tata, good night, love you all.